আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আশা করছি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন হেদায়েতের দ্বীপ। আজকের গল্পটি অত্যন্ত অনুপ্রেরণাদায়ক এবং হৃদয়স্পর্শী। এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম অধ্যায়, পারিবারিক পরিচিতি এবং জীবন ও কর্ম নিয়ে। আশা করছি এই গল্পটি আপনার হৃদয়ে ছোঁয়া দেবে এবং ঈমানকে আরও মজবুত করবে। এবং জীবন ও কর্ম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাজিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি বিশ্বজগতের একমাত্র পালনকর্তা, যিনি অশেষ করুণাময় এবং অনন্ত দয়ার অধিকারী, যিনি বিচার দিনের মহিমান্বিত মালিক। হে প্রভু, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই সম্মুখে মাথা নত করি, একমাত্র তোমার কাছেই সাহায্যের জন্য হাত বাড়াই। হে দয়াময় আল্লাহ, আমাদের সরল সোজা পথে পরিচালিত করো, এমন এক পথে যে পথে তুমি তোমার অশেষ নিয়ামত বর্ষণ করেছ, তাদের পথে নয় যাদের প্রতি তোমার গজব নাইল হয়েছে বা যারা পথভ্রষ্ট হয়ে গেছে। এই হৃদয় ছোঁয়া দোয়ার প্রতিটি শব্দ যেন আমাদের অন্তরের গভীরে স্পর্শ করে। আল্লাহর প্রতি আমাদের আনুগত্য ও তার অসীম দয়া করুণার প্রতি আমাদের নির্ভরতার এ এক অনন্য প্রকাশ। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি বাঁকে সঠিক পথ প্রদর্শন করুন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন, তিনি আল্লাহ, একক আল্লাহ, যিনি সকলের মুখাপেক্ষী, অথচ তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি এমন এক সত্তা যিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। তার মহিমা, শক্তি এবং শ্রেষ্ঠত্বে তার সমতুল্য কেউ নেই। এই আয়াত আমাদের হৃদয়কে নাড়া দেয়, জানিয়ে দেয় আল্লাহর অনন্যতা, অমেয় ক্ষমতা এবং পূর্ণাঙ্গ স্বাধীনতা। এর প্রতিটি বাক্যে লুকিয়ে আছে এক গভীর বার্তা, যে তিনি সর্বশক্তিমান, অনির্ভরশীল এবং সৃষ্টির ঊর্ধ্বে। এ আয়াত পড়লে আমরা অনুভব করি এক শান্তি ও নিরাপত্তা, কারণ তিনি আমাদের রব, আমাদের অভিভাবক। আল্লাহ তাআলার পরিচয়। আল্লাহ পাক সমস্ত সৃষ্ট জগতের সৃষ্টিকর্তা ও প্রতিপালক। এই বিশ্বচরাচরে যাহা কিছু রহিয়াছে সবই তাহার আজ্ঞাবহ ও দাসানুদাস। বিশ্বস্রষ্টা দয়াময় আল্লাহ তাআলা লাশরিক, এক ও অদ্বিতীয়।
যাবতীয় বস্তুর হায়াত, মৌত, রিজিক ও দৌলতের তিনিই মালিক। তিনি সর্বশ্রেষ্ঠ ও সমস্ত শক্তির অধিকারী। এই পৃথিবীর সব কিছুই তাহার নির্দেশে পরিচালিত হইতেছে এবং তাহার হেকমত ও করুণার ফলেই সারা জাহানের যাবতীয় পদার্থ নিয়ন্ত্রিত হইতেছে। সুতরাং এহেন করুণাময় আল্লাহ পাকের পরিচয় আমাদিগকে অবশ্যই জানিতে হইবে এবং তাহার পরিচয় লাভে ধন্য হইতে হইবে। আল্লাহ রাব্বুল আলামিন অনাদিকাল হইতেই স্বীয় অস্তিত্ব ও মহিমা সহকারে বিরাজ করিতেছেন এবং অনন্তকাল পর্যন্ত বিরাজমান থাকিবেন। সৃষ্ট জগতের পত্তন, ধ্বংস, জরামৃত্যু, উত্থান পতন, সুপ্তি বিলুপ্তি হইতে তিনি চিরপবিত্র। এই বিশ্বচরাচরে তাহার কর্তৃত্ব ও মালিকানা ছাড়া অপর কাহারও কোনো অধিকার নাই। তিনিই সবকিছুর পরিচালক, নিয়ামক ও রক্ষাকর্তা। এই প্রসঙ্গে পবিত্র কালামে পাকের আয়াতুল কুরসিতে আল্লাহ পাক এরশাদ করিয়াছেন,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
অর্থ, তিনি আল্লাহ যিনি ব্যতীত অন্য কোনই মাবুদ নাই। তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। তন্দ্রা ও নিদ্রা তাহাকে স্পর্শ করিতে পারে না। নভমণ্ডল ও ভূমণ্ডলে যাহা কিছু রহিয়াছে তিনিই উহাদের অধীশ্বর। অন্যত্র আল্লাহ পাক এরশাদ করিতেছেন,
ওয়া হুয়াল্লাযী ফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহু ওয়া হুয়াল হাকিমুল আলিম। অর্থ, তিনি আল্লাহ, যিনি আকাশেও একমাত্র উপাস্য এবং জমিনেও একমাত্র উপাস্য। তিনি মহাবিজ্ঞানী ও সর্ববিষয়ে সুপরিজ্ঞাত। সূরা জুখরুফ ৮-৪। আল্লাহ রাব্বুল আলামিন আরও ঘোষণা করিতেছেন, আল্লাহুল্লাজি রাফা সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, সূরা রাদ ২। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে আনামে আল্লাহ পাক ঘোষণা করিয়াছেন, হুয়াল্লাজি জাআলালাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি জুলুমাতিল বাররি ওয়াল বাহরি। অর্থ, তিনিই আল্লাহ, যিনি তোমাদের জন্য তারকারাজি পয়দা করিয়াছেন, যাহাতে তোমরা জলে ও স্থলে ঘনঘোর অন্ধকারের সময় সঠিক পথের সন্ধান লাভ করিতে সমর্থ হও। সূরা আনাম ৯-৭। আল্লাহ পাক আরও এরশাদ করিতেছেন, হুয়াল্লাজি খালাকাকুম মিন তিনিন সুম্মা কদা আজালান। অর্থ, তিনি আল্লাহ, যিনি তোমাদিগকে মৃত্তিকা হইতে পয়দা করিয়াছেন, অতঃপর এই পৃথিবীর বুকে তোমাদের অবস্থানের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করিয়া দিয়াছেন। সূরা আনাম ২। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়াফি আনফুসিহিম। অর্থ, আমার নিদর্শনাবলী বিশ্বের আনাচে কানাচে প্রতিনিয়ত বিকশিত হইতেছে এবং মানুষের নিজের মধ্যেও, তবে কি তোমরা উহা দেখিতে পাইতেছ না? সূরা হামিম সাজদা ৫-৩।